বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে অভিনব পদক্ষেপ সোনারপুর ব্লক প্রশাসনের সোনারপুর ব্লক প্রশাসন বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং স্থানীয় বাসিন্দাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছেন ব্লকের বিভিন্ন ব্যক্তিগত মালিকানাধীন জলাশয়ে মাছ চাষের উদ্যোগ নেওয়া হয়েছে এই উদ্যোগের আওতায় দুশো দশজন পুকুর মালিককে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির চারা পোনা দেওয়া হয়েছে এই প্রকল্প বাস্তবায়নের জন্য বন হুগলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা প্রগতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড মাধ্যমে মাছ বিতরণ করা হচ্ছে সংস্থার সদস্যা গীতা নাড়ু জানান তারা ব্লক প্রশাসনের কাছ থেকে অর্ডার পেয়ে বিভিন্ন এলাকায় এই মাছ সরবরাহ করেছেন এর ফলে স্থানীয় মহিলারাও স্বনির্ভর হওয়ার সুযোগ পাচ্ছেন এবং আর্থিকভাবে লাভবান হচ্ছেন শুধুমাত্র ব্যক্তিগত পুকুর নয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের জলাশয়গুলিতেও মাছ চাষের জন্য এদিন ষাট কেজি মাছ বিতরণ করা হয়েছে খেয়াদহ এক নম্বর পঞ্চায়েতের বাসিন্দা দেবাশিস মণ্ডল জানান তার ব্যক্তিগত পুকুরে চাষের জন্য কেজি মাছ দেওয়া হয়েছে কুড়ি যা তিনি প্রথমবার পেয়েছেন তিনি আশা প্রকাশ করেছেন এই মাছ বড় করে কলকাতার বাজারে বিক্রি করতে পারবেন যা তাকে আর্থিকভাবে লাভবান করবে সোনারপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস জানান ছোট ছোট জলাশয় যাতে পরিত্যক্ত অবস্থায় না থাকে সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে জলাশয় সংরক্ষণের পাশাপাশি স্থানীয় চাষিদের আয়ের নতুন পথ খুলে দেওয়া হচ্ছে সোনারপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সিনজিনী সেনগুপ্ত জানান বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং জলাশয়ের সঠিক ব্যবহারের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে পাশাপাশি মাছ চাষের মাধ্যমে চাষিদের আর্থিক সচ্ছলতা নিশ্চিত করা সম্ভব হবে এই উদ্যোগ শুধুমাত্র জলাশয় সংরক্ষণের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে না পাশাপাশি স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা মাছ চাষের মাধ্যমে পুকুর মালিকরা যেমন উপার্জনের নতুন পথ খুঁজে পাবেন তেমনই এলাকার বেকার যুবক ও মহিলারাও বিকল্প আয়ের সুযোগ পাবেন প্রশাসনের এই পদক্ষেপ জলাশয় সংরক্ষণের পাশাপাশি স্থানীয় মানুষের জীবিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে আজকে ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে দুশো দশ জন বেনিফিশিয়ারিকে মাছ চাষিকে আইএমসি ফিঙ্গার লিঙ্কস দেওয়া হলো এটি সংঘ সমবায় সমিতির মাধ্যমে দেওয়া হচ্ছে ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আজকে এখানে ভিডিও অফিস চত্বরে এবং এটি দিয়ে যারা মাছ চাষি তাদেরই সুবিধার্থে এটা দেওয়া হলো যে তাদের বিভিন্ন যে সমস্ত জলাশয়গুলি আছে এই ব্লকের মধ্যে সেখানে সেগুলি যাতে অন্য মানে অবৈধভাবে ভরার বা অন্যান্য অবৈধ কাজে যা ব্যবহার না হয়ে যায় মাছ চাষের কাজে ব্যবহার হয় সেই কারণেই এই উদ্যোগটি নেওয়া হয়েছে ব্যক্তিগত মালিকানা আমি সিন্ধিনী সেনগুপ্ত ভিডিও শুনতে কোন এলাকার বাসিন্দা এখানে আজকে কেন এসছেন কি উদ্দেশ্যে আমি এখানে আমি খিয়াজা এক নম্বর পঞ্চায়েত এলাকায় দু নম্বর সাইবরাবাদে আমার বাড়ি আমি এখানে আমাদের ব্লক থেকে কৃষকদের মাছ দেওয়া হচ্ছে আমি একজন মৎস্য চাষী সেই মাছ আনতে এসেছে চাষিদের পুকুরে স্বনির্ভর হওয়ার জন্য কুড়ি কিলো করে মাছ দিচ্ছে সেই কুড়ি কিলো মাছ নিতে আমি এটা বলবো কোথায় চাষ এটা চাষ করবো আমার বাড়ি মানে চেয়াদা অঞ্চলে সংলগ্ন আমার নিজস্ব পুকুরে মাছের চাষ করবে এগুলো তো সব ব্যক্তিগত ব্যক্তিগত মালিকানার পুকুরে আবার চাষিদের পুকুরেও দেওয়া হচ্ছে এতে আমাদের কি হবে স্বনির্ভর হবে আমরা ক্ষুদ্র চাষি এই মাছগুলো নিয়ে লালন পালন করে আমাদের নির্ভরতা কিছুটা কমবে না এর আগে ও পেয়েছি অন্য সংস্থা থেকে পেয়েছি না সরকারি বলতে রামকৃষ্ণ মিশন থেকেও পেয়েছি সরকারিভাবে আমি প্রথম এলাম এবার এখান থেকে প্রথম পাচ্ছি হ্যাঁ প্রথম পাচ্ছি আমার নাম দেবাশিস মন্ডল এই মাছটা মূলত ছোট ছোট যারা যাদের মাছ চাষ করছে যারা এক বিঘা পুকুর বা দেড় বিঘা পুকুরের মধ্যে আমরা তাদেরকেই দিচ্ছি এবং এই সমস্ত ছোট ছোট চাষিদেরকে যাতে আরো উদ্বুদ্ধ করা যায় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা এবং আমাদের রাজ্য সরকার থেকে এবং আমাদের জেলায় যারা আধিকারিক আছেন এবং আমাদের কর্মদক্ষ সাহেব আছেন এবং আমাদের যিনি মূলত মন্ত্রী আমাদের বিপ্লব চৌধুরী উনি আমাদের এই মাছটা বিভিন্ন জায়গায় যাতে ছড়িয়ে পড়ে ছোট চাষিদের মধ্যে এর জন্য এই মাছটা আজকে বিতরণ করা হচ্ছে ছোট চাষিদের মধ্যে আমরা এই মাছটা দেব দুশো তেরো জনকে মোট তার মধ্যে ছোট চাষি আছে দুশো দশ জন আর তিনজন আছে আমাদের ইনস্টিটিউশনাল যে পন্ড অর্থাৎ রামকৃষ্ণ মিশনকে দেওয়া হচ্ছে আমার নাম হচ্ছে প্রশান্ত বিশ্বাস আমি সোনারপুর পঞ্চায়েত সমিতি মহৎসব প্রাণী সম্পদের পর মাদক থেকে এসেছেন আর কি জন্য এসেছেন আমরা মাছ নিতে এসেছি নদপুর রামজিৎপুরে মিশ্রণ নদপুর থেকে এই মাছ নিয়ে আপনারা কি করবেন আমাদের ওখানে ঝিলে ফেলবো আমাদের নিউজনে ঝিল আছে বড় পুকুর আছে এর ফলে কি উপকার হবে আপনাদের মাছ হলে আমাদের তো আসলে খাবে ও মাছ থেকে আবার ক্লাস বিক্রিও যায় না আমাদের আসলে প্রচুর মাছ লাগে প্রচুর হোস্টেলে আপনার নাম আমার নাম চিত্ত রঞ্জন সর্দার আমাদের সমবায় এই অর্ডারটি পান মাছ ডিস্ট্রিবিউশনের আমরা দুশো তেরো ইউনিট মাছ ডিস্ট্রিবিউশন করছি এক একটা বেনিফিশিয়ারি কুড়ি কেজি করে মাছ কাটছে এটা আমরা বিভিন্ন আমাদের পঞ্চায়েত আছে যেমন ওয়ান টু সেই সকল পঞ্চায়েতের আমাদের এই গোষ্ঠীর মেয়েদের কিছু কিছু পুকুর আছে এবং তার হাজবেন্ডরাও পুকুর চাষ করে আমরা সেখান থেকে যোগাযোগ করে এই মাছগুলো একসাথে একত্রিত করেছি করে আজ আমরা সনাতন ব্লকের উদ্যোগে আমরা এখানে এসেছি আজকে মাছ দৃষ্টিভ করতে এতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে উদ্যোগ আমাদের মহিলাদের যে স্বর্ন গোষ্ঠী করার জন্য আমরা আর্থিক দিক থেকে উন্নতি হয়েছি এবং আমরা সাথে সাথে আমাদের যে দলগুলো আছে সেই দলের মায়েরা আছে তারাও প্রচুর ভাবে আর্থিক দিক থেকে উন্নতি হচ্ছে তার জন্য ওনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক প্রণাম জানান রীতান